সো বন্ধুরা, আমরা কিন্তু অনেকেই ফেসবুকে পেজ ইউজ করে থাকি এবং আমাদের এই ফেসবুক পেজে কিন্তু পলিসি ইস্যু চলে আসে এবং সেটা আসার একটা অন্যতম কারণ হচ্ছে আমাদের যে আমরা নিজেদের কন্টেন্টটা আমরা নিজেরাই দেখি। যেমন হতে পারে আপনি একটা ভিডিও আপলোড করেছেন এবং সেটাতে আপনি যখন কেউ একটা কমেন্ট করছে, আপনি কমেন্টের রিপ্লাই করতে গেলেই কিন্তু ভিডিওটা প্লে হয়ে যাচ্ছে। তখন কিন্তু ফেসবুক ভাবছে যে আপনি আপনার ওয়াচ টাইমটাকে পূরণ করার জন্য নিজের ভিডিও নিজেই দেখছেন। সো এই সেম কাজটা কিন্তু আপনি বারবার করলে আপনার পেজে পরবর্তীতে মনিটাইজেশন কিন্তু নাও দিতে পারে। তো আপনার যদি কিনা এখনও পর্যন্ত ফেসবুকে পলিসি ইস্যু এই সমস্যাটা না এসে থাকে, তাহলে কিন্তু মাস্ট আপনাকে ছোট একটি ভিডিও একদম শেষ পর্যন্ত দেখতে হবে। এবং আপনি যদি কিনা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকুন, তাহলে অবশ্যই নিচ থেকে লাইক বাটন ক্লিক করে অবশ্যই নিচ থেকে সাবস্ক্রাইব বাটনে টাচ করে অবশ্যই বেল অপশন টাচ করে অবশ্যই অল সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। সো আপনাকে সর্বপ্রথম চলে যেতে হবে ফেসবুক পেজে এবং ফেসবুক পেজের হোম পেজে যাওয়ার পরে আপনাকে সর্বপ্রথম একদম রাইট সাইডে মেনু অপশন আছে, আপনাকে সরাসরি মেনু অপশনে যেতে হবে। এরপরে আপনাকে যেতে হবে সেটিংস এবং সেটিংস থেকে আপনাকে ট্যাপ করতে হবে সেটিংসে। তারপরে আপনি দেখতে পাচ্ছেন পেজ সেটিংস, জাস্ট আপনি পেজ সেটিংসে ক্লিক করবেন এবং একটু নিচের দিকে যাওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন এই জায়গা আছে মিডিয়া কন্ট্যাক্ট, জাস্ট আপনি মিডিয়া কন্ট্যাক্টে সিলেক্ট করবেন এবং সিলেক্ট করার পরে আপনি নিচের দিকে একটি অপশন দেখতে পাচ্ছেন অটো প্লে, জাস্ট আপনি অটো প্লে সেকশানে ক্লিক করবেন এবং অটো প্লে সেকশানে ক্লিক করার পরে আপনি এখানে আপনার এখানে যে কোনো একটা সিলেক্ট থাকতে পারে, আপনি এখান থেকে নেভার অটো প্লে জাস্ট আপনি এই সেকশনটাকে ট্যাপ করে দিবেন। তাহলে আপনাদের ফেসবুকে পলিসি ইস্যু নিয়ে আর এই ধরনের কোনো সমস্যা আপনাদের আর হবে না। কারণ আপনারা যখন নিজেদের ভিডিও আপনারা যখন নিজেরাই সিন করছেন বা দেখছেন তখন, বা আপনাদের কমেন্টের রিপ্লাই করতে গেলে যখন আপনাদের প্লে হয়ে যাচ্ছে, তখন কিন্তু ফেসবুক ভাবছে যে আপনি আপনার ওয়াচ টাইমটাকে পূরণ করার জন্য নিজের ভিডিও নিজেই দেখছেন। সো এই সেম কাজটা কিন্তু আপনি বারবার করলে আপনার পেজে পরবর্তীতে মনিটাইজেশন কিন্তু নাও দিতে পারে। সো এই জিনিসটার থেকে আপনারা সবসময় সাবধান থাকবেন। এবং আজকের এই ছোট একটি ভিডিও এই পর্যন্ত। আপনার কাছে যদি কিনা একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাতে একদমই মিস করবেন না। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।